দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে খুলনা Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে খুলনা বড় বাজার কবুতর পট্টিতে এসেছি। আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট হবে, তার কারণ আমি একই ভিডিওতে খুলনা বড় বাজারে যে কবুতরের দোকানগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেই দোকানের মোবাইল নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে খুলনা বড় বাজারের কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এখন যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি মোহাম্মদ আরিফ ভাইয়ের দোকান। এখানে কবুতর এবং পাখির বিভিন্ন প্রকারের খাবার পাওয়া যায় এবং দেখুন এখানে দোকানে কিন্তু অনেক প্রজাতির কবুতর রয়েছে। আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বেশ কিছু কবুতর রয়েছে। দর্শক দেখুন, অনেক সুন্দর সুন্দর কবুতর এবং নিচে আরো কিছু কবুতর রয়েছে।
889 879।
এখানে এক জোড়া কবুতর রয়েছে জ্যাকোবিন। আমি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই দিই এদেরকে। এবং এখানে আরেকটি কবুতর রয়েছে, এটি সম্ভবত কিং কবুতর। তারপর আপনারা এখানে যে শুধু কবুতর পাবেন তাই নয়, এখানে অনেক বাজুরিকা পাখি রয়েছে, পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দোকানের মোবাইল নাম্বারটি আর শরীফ ভাই আপনাদেরকে দিয়ে দেবে এখন। শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানের মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
জি, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার 01926309118। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব আছে আপনাদের।
আপনার এখানে তো কবুতর পাখি এবং পাখি কবুতরের খাবার সব আছে, এগুলো তো খুচরা পাইকারি সব বিক্রয় হয় না?
খাবারও আছে। দেশি বিদেশি, হ্যাঁ, খুচরা পাইকারি সব বিক্রি হয়, দেশি বিদেশি সব ধরনের খাবার আছে, নিতে চাইলে দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন। বাবু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই আছে।
খুলনা বড় বাজার কবুতর পট্টিতে আসলাম আপনাদের কবুতরের দোকানে।
একটা র্যাক দিয়ে দেবো তো করে ওই ওষুধ টষুধ দিয়ে
তো এখানে কি কি কবুতর আছে এখন?
এখানে এখন যা আছে সব দেশি কবুতর,
সব দেশি কবুতর না?
মাছ মাছ বটি ভাই
দেশি গিরিবাজ আছে, ওই 4-5 ঘন্টা ওরে সেই কবুতর আছে।
তো অনেক দেশি গিরিবাজ, 4-5 ঘন্টা হলে সেই কবুতর আছে না?
দিয়ে দেবো, তুমি
জি,
এগুলো প্রাইস কেমন?
এগুলো বাচ্চাগুলো 400 টাকা, বড়গুলো 600 টাকা জোড়া।
বুঝলে এদিকে
বাচ্চাগুলো 400 টাকা, বড়গুলো 600 টাকা না?
তো আমার শালা মিথ্যে শালা।
বাবা ভাই, আজ তো দেশি কবুতর আছে, এছাড়া তো আরো অনেক কবুতর, ফেন্সি কবুতর পাওয়া যায় না আপনার দোকানে?
ফ্যান্সি কবুতর সব রকম আমাদের কাছে আছে, যদি কাস্টমার চাই আমরা আইনে দিতে পারবো।
ফেন্সি বলতে ওই যে কি কি কবুতর জানো আপনার?
কিং আছে, শর্ট পেস আছে, শাটিন আছে, হুমার আছে, জগাবিন আছে, মুখী আছে, সবই আছে আমাদের কাছে।
টেডি কবুতর কি বিক্রি করেন?
জি করি, সেগুলো দেওয়া যাবে আইনে।
সেগুলো আর আপনার হচ্ছে দেওয়া যাবে, সংগ্রহ করে দেওয়া যাবে, তাই তো?
জি, এখন শীতের সময় দোকানে এনে রাখি না, এগুলো আমাদের বাসায় আছে।
বাসায় আছে।
জি,
তো আপনার সাথে যাতে যোগাযোগ করতে পারে এরকম একটা মোবাইল নাম্বার দর্শকদের দিয়ে দেন।
হ্যাঁ, নাম্বার নেন 01937777314।
314।
জি,
ঠিক আছে ভাই, তাহলে আমরা একটা অন্য দোকান দেখি আবার। হ্যাঁ আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খুলনা বড় বাজার কবুতর পট্টি আপনার দোকান। তো আজকে তো কম কম কবুতর আছে, মানে শীতের জন্য কি কম উঠাইছেন?
রাত্রে পাইকারি দিয়ে দিছি একদম।
রাত্রে পাইকারি দিয়ে দিয়েছেন। আর কি বাসায় কবুতর থাকে নাকি?
হ্যাঁ, বাসায় কবুতর আছে।
তো এখন কি কি কবুতর আছে এখানে?
এখনো কাকজি আছে, গিরিবাজ আছে।
কাগজি, গিরিবাজ।
হ্যাঁ, এই গড়াই লাল আছে।
তো দর্শকরা মানে এক এক দর্শক তো এক এক রকম কবুতর পছন্দ করে, তাই না? তো সেক্ষেত্রে যারা কবুতর পছন্দ করবে, মানে যে কবুতরগুলো দেখা যাচ্ছে টেডি অথবা ফেন্সি বা বিভিন্ন ধরনের কবুতর, সেগুলো কি আপনি সংগ্রহ করে দিতে পারবেন?
যত রকম হাই ফ্লায়ার ফ্যান্সি সবকিছুই দেওয়া যাবে। দামাদামের মাধ্যমে আচ্ছা, ইমুতে ছবি দেওয়া থাকে, ছবির মাধ্যমে দেখানো যাবে।
সবকিছু দেওয়া যাবে না?
যেহেতু বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে, গাড়ি ভাড়া যে নেবে তার গাড়ি ভাড়া আর এবং কৌতার গ্যারান্টি, 100% ভালো হবে।
কবুতর গ্যারান্টি আছে, তাই তো? 100% ভালো হবে। তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন দর্শকদের।
01979515226, 01975515226।
ও ভাই, আপনার দোকানে মনে হয় ইয়া খরগোশ পাওয়া যায় না?
হ্যাঁ, খরগোশ সবসময় পাওয়া যায়।
এগুলা কি খরগোশ এগুলা?
এগুলো হচ্ছে বেলজিয়াম পাওয়া যাবে, সবই বাইরের খরগোশ, আমাকে দেশে উৎপাদন এখন বেলজিয়াম দেশি সবটাই পাওয়া যাবে।
ও, এটা এগুলার প্রাইস কেমন রাখা যায় আর কি?
ওগুলো প্রাইস হচ্ছে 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 প্যাগনেট বেশি 1000-1200, 800 পর্যন্ত ফিক্সড।
800 পর্যন্ত ফিক্সড রেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। বাচ্চা বর্তমানে রিয়ার, শীতকালে বাচ্চা কমায়। যদি খরগোশের বাচ্চা কেউ কারোর লাগে ফোনের মাধ্যমে যোগাযোগ করলে বাচ্চা পাঠানো যাবে, দোকানে এসেও নিতে পারবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ অসংখ্য। দর্শক, এখানে আরো কিছু কবুতর রয়েছে। এখানে দেখুন এক জোড়া কবুতর, এখানে আরো এক জোড়া এই কবুতর গুলো রয়েছে। এবং খুলনা বড় বাজারে খরগোশ পাওয়া যায়, আপনারা এখানে চাইলে খরগোশগুলো ক্রয় করতে পারেন। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
খুলনা বড় বাজার কবুতর পট্টিতে আপনার এই দোকানটি। তো আজকে দেখতেছি কম মাল, কি কি আছে আজকে?
কোনো মালের কালেকশন বেশি নেই, বেশিরভাগ গিরিবাজ কবুতরই বেশি।
বেশিরভাগ গিরিবাজ না? আর ওই নিচে কি আছে ওগুলা?
নিচে আছে সিরাজির ক্রস, দুটো তিনটে কাটা।
সিরাজি ক্রস আছে আর কি, তাই তো? তো এছাড়াও তো আপনার দোকানে আরো অনেক কবুতর থাকে।
আর ওইদিকে খাওয়ার কবুতরের বাচ্চা আছে, কিছু কোয়েল আছে, খাওয়ার কোয়েল।
ও, তো আপনার দর্শকরা যদি আরো অন্য কবুতর চায় তাহলে সেগুলো তো সংগ্রহ করতে পারবেন না?
ম্যানেজ করে দেওয়া যাবে।
ম্যানেজ করে দিতে পারবেন।
জি, জোগাড় করে দেওয়া যাবে।
তো সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যাতে খুব সহজে।
01927 038214 14।
01927 038214। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, খুলনা বড় বাজারে আরো একটি দোকান, এটি হচ্ছে সাইফুল ভাইয়ের কবুতরের দোকান। তো দেখুন এখানে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে সাইফুল ভাইয়ের দোকানে। এখানে ম্যাক্সিমাম সব টেডি কবুতর। এখানে পাকিস্তানি দেশি সকল ধরনের কবুতর রয়েছে।
অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে। দর্শক, আপনাদের যদি এই কবুতরগুলো পছন্দ হয় তাহলে খুলনা বড়বাজার কবুতর পট্টি, কবুতর এই কুবা মসজিদের নিচে এই দোকানটি অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি এই দোকানটিতে আসতে পারেন, অথবা আমি দোকানের মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, মোবাইল নাম্বার এখানে রয়েছে 01813058866, সাইফুল ভাইয়ের কবুতরের দোকান। তো আপনারা সরাসরি এখানে এসে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক আসসালামু আলাইকুম। আরো একটি কবুতরের দোকান মনির বার্ডস ফেয়ার। এই দোকানের ভিডিও আমি দু একদিন আগে দিয়েছি আপনাদেরকে, আর আজকে দিচ্ছি। যেহেতু খুলনা বড় বাজারে যে কয়টি দোকান আছে সব কয়টির দোকানের কবুতরের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, এই জন্য এই দোকানের ভিডিওটি আবারও দিলাম। তো এখানে যে কবুতরগুলো আছে ম্যাক্সিমাম সব পাকিস্তানি কবুতর, কিছু গিরিবাজ কবুতর আছে। দর্শক দেখুন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে। এবং অপোজিটে দেখুন আরিফ ভাইয়ের কবুতরের দোকান আছে, এখন বন্ধ আছে। আর সামনে মনির বার্ডস ফেয়ারের আরো একটি দোকান আছে, ভাই এই দোকানটি খুলতেছে, দোকানটি খুললে তখন আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এই দোকানের মোবাইল নাম্বার হচ্ছে 01855488700। দর্শক, কবুতরগুলো একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন খুবই সুন্দর কবুতর এগুলো। নিচে আরো কবুতর রয়েছে, এই পাশেও আরো অনেক কবুতর রয়েছে। দর্শক, এখানে দেখুন মনির বার্ডস ফেয়ারে কিছু ককাটেল পাখি রয়েছে। এর আগের দিন যে ভিডিও দিছিলাম তখন কিন্তু অনেক ককাটেল পাখি ছিল যেগুলো বিক্রয় হয়ে গেছে। এখানে এক জোড়া সিরাজি কবুতর রয়েছে। তো দর্শক, আজকে কবুতরের সংখ্যা অনেক কম, আবার কবুতর এখানে নতুন করে ওঠানো হবে। এখানে দেখুন কিছু বাজরিকা পাখি রয়েছে এবং অল্প সংখ্যক কবুতর রয়েছে। আবার নতুন কবুতর আসলে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, কালকে আমাদের কবুতর সব সেল হয়ে গেছে।
তো দর্শক, আজ এখানে সিরাজি কবুতর এক জোড়া। তো দর্শক, আজ এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। খুলনা বড় বাজার থেকে আপনাদেরকে যে কবুতরের দোকানগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আজ এখানে শেষ করব। দর্শক, আল্লাহ হাফিজ।